Hey guys, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে হচ্ছে ভাই দিওয়ালি, দিওয়ালির ফার্স্ট ডেতে আজকে আমরা সবাই মিলে কিন্তু বেরিয়েছি ভাই ঠাকুর দেখতে বারাসাতে। তো আমার সাথে কিন্তু অনেক লোকজন আছে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। মানে আজকে বারাসাতে ফার্স্ট যেই প্যান্ডেলটা দেখতে চলেছি সেটাও ভাই বারাসাত শালবাগান এখানটায়। এখানে যে ফার্স্ট যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি সেখানে ভাই থিমটা করেছে বন্দি শৈশব। তো এই বন্দি শৈশব প্যান্ডেল বানানোর পিছনে কারণ হচ্ছে ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ রকমের খেলা আছে, ধাপ্পা হুশ, কিতকিত, কুমিরডাঙ্গা, নামাচি, কবাডি, লুডো, ধাপ্পা, বায়োস্কোপ। তো কিন্তু আমরা ছোটবেলায় খেলে এসেছি। এখন কিন্তু বাচ্চারা জন্মানোর পর এখন কিন্তু বাচ্চারা কি করে, ছোটবেলা থেকে কিন্তু ফোন নিয়ে থাকে, ফোন না হলে খাওয়া দাওয়া করে না, ফোন না হলে কিছুই করে না, ঠিক আছে। সেটাকে দেখে কিন্তু এই এই প্যান্ডেলটা বানাচ্ছে।
খেলা হবে আজকে রাতের বেলা, ঘুরবো, মজা করবো, তারপরে বেরোবো।
ছেলের চুল অল্প রয়েছে, তাতে এরকম এরকম এত পরিমাণে।
তো এখন চলে যাচ্ছি আরেকটা ঠাকুর দেখতে। তো একটা ঠাকুর দেখেছি,
এরিয়াকে অনেক ঠাকুর দেখাবো, ঠিক আছে। সামনে যে জায়গাটা কে,
পুরো বারাসাতে কভার করতে হবে আমাদের।
হ্যাঁ আজকে আজকে কিন্তু আমরা কালী পুজোর দিনই বেরিয়েছি ঠাকুর দেখতে। এর আগের বছরও কালী পুজোর দিন বেরিয়েছিলাম।
এই আগের বছর কালী পুজো না, আমরা কালী পুজোর দিনই যাই মেনলি ঠাকুর দেখতে, কারণ এদিকে ভিড়টা কম থাকে।
এরপরে যদি এরপরে যদি বেরোই না, এরপরে যদি আমরা ঠাকুর দেখতে যাই তাহলে প্রচুর পরিমাণে ভিড় থাকবে, আমরা সেইভাবে প্যান্ডেল হপিং করতে পারবো না, প্যান্ডেলে মানে ঠাকুর দেখতে পারবো না, এত পরিমাণে লাইন থাকবে, তাই না? আমরা এখন চলে এসেছি সেকেন্ড ঠাকুর দেখতে, রেজিমেন্ট, ঠিক আছে। এই ঠাকুরটা কিন্তু আমরা ছোটবেলা থেকে দেখে যাচ্ছি মা বাবার সাথে। আগে কিন্তু ঠাকুর দেখতে আসতাম আমরা মা বাবার সাথে, এখন আসি ভাই বান্ধবীদের সাথে।
বন্ধু বান্ধবীদের সাথে।
গাইস এটা হলো এন্ট্রি গেট, ঠিক আছে। তো চলো এখন ভেতরে চলো, চলো আয় ভিতরে আয়। দুর্গাপুজোটা আমার ইয়া পুরো মাটি করে দিয়েছে ভাই, দুর্গাপুজো আমি সেইভাবে না ঘুরতে পারিনি।
প্রত্যেক বছর তো আমার মাটি করে, এবার না হলে আমি করলাম। তো ঠিক আছে, কালী পূজাটা আর জগদ্ধাত্রী পূজাটা আছে এখন।
আয় আয় না এখান থেকে।
तुम मिले तो लम्हे थम गए, तुम मिले तो सारे गम गए, तुम मिले तो मुस्कुराना आ गया।
ਤੈਨੂੰ ਮੈਂ ਮਨਾਵਾਂ, ਤੇਰੇ ਤੇ ਮਰੀ ਜਾਵਾਂ, ਮੇਰੇ ਤੇ ਤੂੰ ਮਰੇ ਹੀ ਨਾ। ਏਦਾਂ ਨਹੀਂ ਹੁੰਦਾ, ਮੈਂ ਹੀ ਕਰੀ ਜਾਵਾਂ ਤੇ ਤੂੰ ਮੇਰਾ ਕਰੇ ਹੀ ਨਾ। ਤੈਨੂੰ ਮੈਂ ਮਨਾਵਾਂ, ਤੇਰੇ ਤੇ ਮਰੀ ਜਾਵਾਂ, ਮੇਰੇ ਤੇ ਤੂੰ ਮਰੇ ਹੀ ਨਾ।
কি কিনবা তুমি শোনা?
ক্লিপ কিনবো, হারিয়ে গেছে ফটো তুলতে গিয়ে।
গাই গাইস আজকে হচ্ছে যেহেতু অমাবস্যা না, পুরো পূর্ণ অমাবস্যা, ঠিক আছে, পুরো ফুল, যার কোনো এক পার্সেন্ট ইয়ে নেই। তো সেই জন্য ওর একটা মাথায় কিন্তু ক্লিপ ছিল, সেটা হারিয়ে গেছে গাড়িতে বসে। যেহেতু রাহুল এত জোরে গাড়ি চালাচ্ছিল না, সেই জন্য গাড়ি গেছে, মানে সেই জন্য ওর মাথা থেকে ক্লিপ কোথায় খুলে পড়ে গেছে জানি না। তো এখান থেকে তো সেই জন্য এখান থেকে একটু ক্লিপ কিনে দিচ্ছি।
ਜੇ ਤੈਨੂੰ ਧੂਪ ਲੱਗ ਆਵੇ, तो मैं छाँव बन जाऊं, तेरी खुशियों के खातिर मैं सारे जग से लड़ जाऊं। है मेरी यही आरज़ू कि तेरा ही मैं साथ दूं, तेरा बन के रहूं सदा मैं परछां।
এখন আমরা উড়তে উড়তে ঠাকুর দেখতে যাচ্ছি, কি মজা হচ্ছে। এখন মনে হচ্ছে যে না ঠাকুর এখন যতটা ফাঁকা রাত্রেবেলা, মানে কালকেই যা ভিড় থাকবে সেটা বলার বাইরে, পুরো কিচ কিচ করবে লোকে।
বাড়া হর্ন নেই বাড়া। এই প্যান্ডেলের তে বেরোলাম, বেরোনোর পরের থেকে তার আগে বাজছিল বাড়া।
বাঁচতে ছিল। গাইস আমি এখন তোমাদের দেখাবো বারাসাতের বড় মাকে, কি ক্রাউড দেখো ভাই। রাত কটা বাজে এখন? তিনটে পঁচিশ। চল চল চল, সিধা চল, সিধা চল, সিধা সিধা। দেখে নিয়েছিস?
সুন্দরী,
তো এখন হচ্ছে আমরা ঠাকুর দেখতে এসেছি, আর সন্দীপ এখন ফটো তুলছিল।
কি করছিলে তুমি?
ওই কথা বলছিলাম।
হ্যাঁ, কার সাথে? মেয়ের সাথে নাকি কোনো?
অলরাইট গাইস, তো এখন যেই প্যান্ডেলটা আমরা ঢুকছি ভাই, এটা হচ্ছে মহাকুম্ভ। দুই হাজার পঁচিশ সালে যে ভাই মহাকুম্ভটা হয়েছিল সেটার কিছু এখানে, তো সেই অনুযায়ী কিন্তু থিম বানানো হয়েছে এখানটায় ভাই। আগেরবার কিন্তু এখানে আদিযোগী বানানো হয়েছিল ভাই সব, খুব সুন্দর লাগছে কিন্তু মহাকুম্ভ। ভাই সেখানে লেখা রয়েছে যে মহাকুম্ভ।
রিয়া দিকো
পিছনে আছে আসছে সেই যে
ও যাস,
চল।
এটা দেখো রিয়েল রিয়েল লাগছে।
Two hours later.
Alright guys, যাই হোক এখন আমরা আসলাম ঠিক আছে বারাসাতে। বারাসাতে বারাসাতে যে হচ্ছে দ্বারকা, মানে কৃষ্ণের যে দ্বারকা ছিল না, তো সেটা কিন্তু তুলে ধরা হচ্ছে এবার বারাসাতে নবপল্লী বয়েজ ক্লাবে। তো সেটা কিন্তু আমরা দেখতে আসলাম, সেরা লাগছে কিন্তু দ্বারকাটা কৃষ্ণের। আমরা এখন মানে এই কলিযুগে রয়েছি, ঠিক আছে, আর যখন তো তখন মানে দ্বারকার নগরটা কতটা সুন্দর ছিল সেটা কিন্তু আমার জানা নেই, বাট এখন এত সুন্দর বানিয়েছে, মানে যেটা বাঁশ দিয়ে আমাদের বাঙালিরা কিছু না কি না কি পারে, বাঁশ দিয়ে কিন্তু বানিয়ে দিয়েছে কৃষ্ণ, বাঁশ দিয়ে বাঁশ দিয়ে কিন্তু বানিয়ে দিয়েছে দ্বারকা, ঠিক আছে।
বাস দিতেও পারে, বাস দিয়ে বানাতেও পারে।
তো এখানে এত সুন্দর লাগছে, কলিযুগে এত সুন্দর লাগছে, তখনকার সময় কেমন লাগতো তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে, কেমন ছিল সেটা ভাই ভাবার ভাবার ওপারে, ঠিক আছে। সেরা লাগছে কিন্তু।
তো গাইস একটা কথা বলে দিই, আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম বারোটার দিকে, ঠিক আছে? তো এখন কটা বাজে জানো? পাঁচটা বত্রিশ বাজে। ওইদিকে সূর্য বাবা উকি মারছে, সেই যে এরিয়ার পেছন থেকে।
আর আমাদের এখন আমরা ঘুমাবো। ওহো, আমরা তো আমরা বলতে এখন আমেরিকায় থাকি আমরা, আমরা দিনের বেলা এখন আমরা ঘুমাবো, আমরা আমরা এখন রাত হবে।
যাই হোক যাই হোক গাইস, এখন যাচ্ছি রিয়াকে বাড়ি ছাড়তে, ঠিক আছে? ঘরের মেয়েকে ঘরে ছাড়তে হবে না, তাহলে তোর বাপ মা কেলাবে।
কেলিয়ে বৃন্দাবন পাঠাবে।
বাবা মার কাছ থেকে পারমিশন নিয়ে মেয়েকে ঠাকুর দেখতে নিয়ে বেরিয়েছি, এবার যদি নিজের ঘরে রেখে দিই তা কি হবে? এই যে সমাজ মানবে না।
এত ঠাকুর দেখেছি, ক্লান্ত হয়ে গেছি, এখন প্রচন্ড ঘুম পাচ্ছে, স্নান করে আগে ঘুমাবো তারপর
হ্যাঁ গাইস, আমারও ঘুমাতে হবে, ঠিক আছে? তো এখন যাই, বাড়ির দিকে যাই। আজকে কেমন ঠাকুর দেখে কেমন মজা করলি বল?
ভালো মানে দেখেছি, মানে আমাদের অলমোস্ট এইটি পার্সেন্ট বারাসাতে কভার হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। ওই টোয়েন্টি পার্সেন্ট আমরা হচ্ছে কালকে বা নাহলে পরশু দিনকে দেখতে যাবো।
একদম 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 একদম।
আর আজকে যেটা আমরা ফাঁকায় ফাঁকায় দেখেছি, আর সেটা আমাদের কাল বা পরশু দিন দেখতে গেলে এখন চিরা চ্যাপটা হয়ে একদম অবস্থা খারাপ হতে হবে।
তবে একটা জিনিস ভাই, ভাই সেই কখন বেরিয়েছি ভাই, এখন ভাই সকাল হয়ে গেছে, ঠিক আছে?
আমি তাও বলছিলাম যে ঠাকুর দেখ ঠাকুর দেখ, এখন হচ্ছে রাহুলের অবস্থা মিলাই আমি পারি না আর পারি না,
বাড়ি চলো, তোমাকে তেল মালিশ করবো আমি।
রেড বুল খাবো একটা।
আমার রেড বুল খেয়েও চলো
চোখ মুখ খুলতে পারছি না।
বাড়ি
আমার ওই চোখ জ্বালা করছে, আমার ঘুমে আমি অন্ধ হয়ে যায়। আমি তাও বলছি চল ঠাকুর দেখি, কিন্তু এত মাঝখানে মানে জ্যাম ছিল, তার জন্য আমি মানে বলেছি না থাক বাদ দে। এখনই ভেবেছিলাম যে না দিনের বেলা হোক পুরোটা কভার করে যাওয়া, বাট এত ভিড় ওইখানে, টোটো বাইক চার চাকা সব মিলিয়ে একদম খিচুড়ি হয়ে গেছে। টাটা, আমি এখন বাড়ি যাচ্ছি ঘুমাতে।
যাও তাহলে, সাবধানে যাও, ঠিক আছে? গাড়িটা ঘোরাও শোনা। কিসের ব্যাগ? ও আচ্ছা আচ্ছা, মেকআপের, ঠিক আছে। ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, চলো। হ্যাঁ আস্তে আস্তে। তো চলো গাইস, আজকে ভিডিও আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু আমাকে ভিডিও অনেক টাইম করে, তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণ take care, bye, love you.